নতুন বছরের সেরা মানের জি-3 রুই মাছের পোনাটা যারা সংগ্রহ করতে যাচ্ছিলেন সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এর পাশাপাশি সংগ্রহ করতে পারেন বড় সাইজের ব্লাক কার্প মাছগুলো, যেগুলো ফিড ছাড়াই চাষ করা সম্ভব। সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। সরাসরি আজকে আমাদের পুকুর থেকে বেশ কিছু মাছের কালেকশনটা দেখাবো। বিশেষ করে বর্তমান সময়ে সবচাইতে উল্লেখযোগ্য জি-3 রুই মাছ এবং ফিড ছাড়া যে মাছটা চাষ করা যায় ব্লাক কার্প মাছ, প্রতি এক বছরে আপনি চাইলেই কিন্তু 6 থেকে 7 কেজি পর্যন্ত ওজন হতে সক্ষম। এ ধরনের বড় সাইজের পোনাটা যারা সংগ্রহ করতে যাচ্ছিলেন তাদের জন্যই আমরা সরাসরি পুকুর থেকে আজকে দেখাচ্ছি আমাদের মাছগুলো আমরা কিভাবে সেকনি করি, মেয়ে মাছগুলা এবং পুরুষ মাছগুলো, অর্থাৎ এখানে মাদার ফিশগুলোকে আমরা কিভাবে সেকনি করে আলাদা করা হয় বা কেজিতে কত লাইনের পোনাটা আছে সেটাও কিন্তু কীভাবে আমরা গ্রেডিং করে যাবতীয় সকল কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এ ধরনের যাবতীয় সকল প্রকার সাদা মাছের পাশাপাশি সকল ধরনের ক্যাটফিশ মাছটা আমরা 24 ঘন্টার ভিতরে ডেলিভারি করতেছি। সুতরাং আপনি যদি এ ধরনের মাছের চাষ করতে চান বা মাছের পোনাগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা মূলত আজকে আপনাদেরকে দেখাবো, দেখেন জি-3 রুই মাছের কালেকশনটা, জি-3 রুই মাছ এবং ব্লাক কার্প মাছটা, যেগুলা কেজিতে 10টা 12টা থেকে কেজিতে 15টা 20টা লাইনের। সাধারণত অনেকে আছে যারা মোটামুটি একটু বড় সাইজের এই সকল পোনাগুলো সংগ্রহ করতে চায়, তারা চাইলেই কিন্তু মাত্র 24 ঘন্টার ভিতরে আমাদের কাছ থেকে সকল পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন এটা ব্লাক কার্প মাছ, যেগুলো আমরা সবেমাত্র পুকুর থেকে তুলে হাউজিংয়ে নার্সিং করা হচ্ছে এবং মাছের গ্রেডিংটা ঠিক করা হচ্ছে। কেজিতে কোন লাইনের পোনাটা, আসলে এখানে বাছাইকৃত মাছের পোনাটাই আমরা মূলত প্রত্যেকটা মাছ ক্রেতার হাতে পৌঁছানোর জন্য চেষ্টা করি। আর এগুলো সাধারণত আমরা অক্সিজেন ব্যাগের মাধ্যমে পরিবহন বাসের মাধ্যমে ডেলিভারি করি, যেটা 24 থেকে 48 ঘন্টার ভিতরে আমরা সাধারণত ডেলিভারি করি। আর প্রত্যেকটা মাছ মোটামুটি অক্সিজেন ব্যাগের মাধ্যমে 18 ঘন্টা পর্যন্ত সার্ভাইভ করতে পারবে, সেরকম ব্যবস্থা করেই কিন্তু আমরা এই সকল মাছের পোনাগুলো ডেলিভারি করি। আর এই যে দেখেন আমরা এখন আপনাদেরকে দেখাবো জি-3 রুই মাছ, যেটা বর্তমান সময়ে অত্যন্ত জনপ্রিয় এবং অত্যন্ত আলোড়ন সৃষ্টিকারী একটি মাছ। যশোর শহরের জি-3 রুই মাছ, এটা অনেকেই আছে যারা ইতিমধ্যে জি-3 রুই মাছটা চাষ করছেন, তারা কিন্তু এই জি-3 রুই মাছের যে বৈশিষ্ট্যগুলো বা বৃদ্ধির হারটা এটা অনেকেই দেখছেন বা জানেন। আর অনেকে আছে যারা এই ধরনের মাছটা চাষ করতে যাচ্ছে একেবারেই পিওর সাইজের মাছটা, তো সরাসরি আমরা আমাদের খামার থেকে বা পুকুর থেকে কিন্তু এই ধরনের মাছের পোনাগুলো সারা বাংলাদেশে মোটামুটি ডেলিভারি করতেছি। সুতরাং আপনি যদি একজন মাছ চাষি হয়ে থাকেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন আপনাদেরকে মাছগুলো দেখাই, একেবারে প্রত্যেকটা মাছ সুস্থ সবল, একেবারে 100% সুস্থ সবল। আর জি-3 রুই মাছ চেনার যে বৈশিষ্ট্যগুলো দেখেন, প্রত্যেকটা মাছের মুখটা হুসলো থাকবে এবং প্রত্যেকটা পাখনাগুলো কিন্তু একটু কালারটা ভিন্ন গেটআপের। এই যে দেখেন, সাধারণত দেশি রুই মাছের তুলনায় জি-3 রুই মাছের গ্রোথ ক্ষমতাটাও অনেক বেশি। আপনারা অবশ্যই যে যেখান থেকে এই মাছগুলো সংগ্রহ করবেন না কেন, ব্রুড মাছগুলো দেখে তারপরে এ ধরনের বড় সাইজের মাছের পোনাগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মাছের সন্ধানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময়ের জন্য উন্নত ব্রুডের পোনা সংগ্রহ করবেন। আল্লাহ হাফেজ।